Lifan KP350 বাইকটা অবশ্য এখন পর্যন্ত দেশীয় বাইক মার্কেটে লঞ্চ করা হয়নি, তবে শোনা যাচ্ছে খুব শীঘ্রই বাইকটাকে লঞ্চ করা হবে। আর বাইকটাকে লঞ্চ করা হলে বাইকের স্পেসিফিকেশনে কী কী থাকবে এবং বাইকের প্রাইস কেমন হতে পারে সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এটা মূলত একটা ন্যাকেড স্পোর্টস বাইক, তবে এটা ট্যুরিংয়ের কাজেও আপনি ব্যবহার করতে পারবেন। বাইকটাতে ডাবল সিলিন্ডার ইউজ করা হয়েছে, এজন্য বাইকের লুকসটা খুবই মাস্কুলার লাগে। এছাড়াও বাইকের ইঞ্জিনে থাকছে 4 stroke liquid cooled electronic fuel injection. এই বাইকটার কম্প্রেশন রেশিও 11.5:1। স্টার্টিং মেথডে আপনি পাবেন শুধুমাত্র ইলেকট্রিক স্টার্টিং সিস্টেম। যেহেতু এটা প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক, ওই ক্ষেত্রে এই বাইকে তো আপনি কিক স্টার্টিং সিস্টেম পাবেন না, এটা একটা স্বাভাবিক বিষয়। এছাড়া বাইকের ইঞ্জিন থেকে আপনি পাওয়ার প্রডিউস করতে পারবেন 8000 RPM 26.82 BHP এবং টর্ক প্রডিউস করতে পারবেন 4500 RPM 24 Newton metre. Double cylinder একটা বাইকের ইঞ্জিন থেকে বাইকের পাওয়ার এবং টর্ক ডেলিভারি ক্ষমতা আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এটা খুবই কম, এটা অবশ্যই আরও বেশি হওয়া প্রয়োজন ছিল। এই দিক থেকে বাইকটা কিছুটা তো পিছিয়ে থাকবে। বাইকে 6 স্পিড গিয়ারবক্স ইউজ করা হয়েছে। এছাড়াও একটা বাইককে স্টেবল রাখার জন্য বাইকের সাসপেনশনের ভূমিকা সবচেয়ে বেশি। আর এই বাইকের সাসপেনশনে বাইকের ফ্রন্ট ইউজ করা হয়েছে USD বা আপসাইড ডাউন সাসপেনশন এবং বাইকের পেছনে থাকছে অ্যাডজাস্টেবল মনোশক। এটা আপনি আপনার নিজের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করে রাইড করতে পারবেন। বাইকের টপ স্পিড খুব একটা খারাপও না, 160 কিলোমিটার আপনি পাবেন প্রতি ঘন্টায়। এটা অ্যাভারেজ বলা যেতে পারে, আবার খুব বেশিও যে বলা যাবে সেটাও না, যেহেতু বাইকের সিসি হচ্ছে 350। বাইকের মাইলেজ আপনি পাবেন প্রতি লিটার ফুয়েলে 25 কিলোমিটার সর্বোচ্চ, এর থেকে কম পাওয়ার পসিবিলিটি বেশি। বাইকটাতে আপনি ডুয়াল ডিস্ক ব্রেক পাবেন বাইকের ফ্রন্টে। এছাড়াও বাইকের দুই জায়গাতে ডিস্ক ব্রেকিং সিস্টেম ইউজ করা হয়েছে এবং থাকছে ডুয়াল চ্যানেল ABS। বাইকের ব্রেকিং বাইট নিয়ে কোনো প্রকার কমপ্লেন থাকবে না। এখনও যেহেতু বাইকটাকে বিভিন্ন দেশে লঞ্চ করা হয়েছে এবং চলছে, বাইকের ব্রেকিং বাইট নিয়ে ইউজারদের কমপ্লেন তেমন একটা নাই বললেই চলে। এছাড়াও বাইকের স্ট্যাবিলিটিতেও ভালো থাকবেই, কারণ বাইকের টায়ারও কিন্তু বেশ মোটা। বাইকের সামনের চাকার টায়ার সাইজ 120 এবং পেছনের চাকার টায়ার সাইজ 160। এটা আসলে হিউজ। বাইকের কন্ট্রোলিং নিয়ে ইউজারদের কোনো কমপ্লেন থাকবে না। আপনি যদি একটা ভালো কন্ট্রোলিংয়ের বাইক কিনতে চান 350 সিসি সেগমেন্টে এবং কিছুটা লো বাজেটে, তাহলে এই বাইকটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে। কারণ লিফানের বাইকগুলো বরাবরই কিন্তু একটু কম প্রাইসে পাওয়া যায়, এটা আমরা দেখতে পেয়েছি। সম্পূর্ণ ওজন বাইকের 187 কেজি। এই ওয়েটে আপনি হাইওয়েতে কমফোর্টেবলভাবে রাইড করতে পারলেও সিটিতে বা জ্যামের রাস্তায় আপনার হ্যাসেল তো হবেই। রাইডিং সিটের উচ্চতা 790 মিলিমিটার। আপনার উচ্চতা যদি 5 ফুট 4 হয়, আপনি ইজিলি বাইকটাকে রাইড করতে পারবেন, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। এছাড়াও আমরা ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটিতে দেখতে পেয়েছি 15 লিটার একটা ফুয়েল ট্যাঙ্কের ক্যাপাসিটি ইউজ করা হয়েছে।
এটাও বাইক অনুযায়ী যথেষ্ট। বাইকের আরও কিছু এক্সট্রা ফিচার্স রয়েছে, ওইসব বিষয়ে আমরা কথা নাই বলি। এখন আসে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয়, বাইকের প্রাইস কেমন হতে পারে। বাইকের প্রাইস হওয়ার পসিবিলিটি আছে 5 লাখ টাকা থেকে 5.5 লাখ টাকার ভিতরে। এখন বাইকের প্রাইস যদি এরকম হয়, আপনার ব্যক্তিগত মতামত অনুযায়ী বাইকটা আপনার জন্য কতটুকু গ্রহণযোগ্যতা পাবে, এই বিষয়টা জানাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।